আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মধ্যে হয়তো এমন কেউ নেই যে প্রতিদিন মহান রাব্বুল আলামিনের কাছে কোনো না কোনো বিষয় নিয়ে প্রার্থনা বা দোয়া না করেন। আমরা প্রতিদিনই প্রতিনিয়ত আমাদের নামাজে, নামাজের বাইরে প্রয়োজনে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, অনেক কিছু চাই দুনিয়া এবং আখিরাতের জন্য, আমাদের জন্য, আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনদের জন্য। কিন্তু আমাদের জানা দরকার দোয়া কিভাবে করলে আল্লাহ রাব্বুল আলামিন সেটা পছন্দ করেন এবং কবুল করেন। এ সম্পর্কিত একটি হাদিস আজকে আমি শোনাব। আব্দুর রহমান ইবনু ইয়াজিদ রহিমাহুল্লাহ বলেন, রবি রহিমাহুল্লাহ প্রতি শুক্রবার আলকামা রহিমাহুল্লাহর কাছে আসতেন। আমি সেখানে হাজির না থাকলে তারা আমার জন্য লোক পাঠিয়ে দিতেন। কোনো একদিন রবি রহিমাহুল্লাহ এলেন, কিন্তু আমি সেখানে উপস্থিত ছিলাম না। তাই আলকামা রহিমাহুল্লাহ আমার সাথে সাক্ষাৎ করে আমাকে বলেন, তুমি কি দেখনি রবি কি নিয়ে এসেছে? তিনি বলেন, আপনি কি লক্ষ্য করেন না যে লোকেরা প্রচুর দোয়া করছে, কিন্তু তাদের দোয়া কত কম কবুল হয়? তার কারণ এই যে মহান আল্লাহ তাআলা হৃদয় থেকে নির্গত দোয়া ছাড়া কবুল করেন না। আমি বললাম, আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু কি এটাই বলেননি? তিনি জিজ্ঞাসা করেন, তিনি কি বলেছেন? তিনি বলেন, আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আল্লাহ এমন লোকের দোয়া কবুল করেন না যে লোক শোনানোর জন্য, প্রদর্শনীর জন্য এবং অভিনয়ের ভঙ্গিতে দোয়া করে। কিন্তু যে ব্যক্তি হৃদয়ের গভীর থেকে দোয়া করে তিনি তার দোয়া কবুল করেন।